আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার সামনে একটি খুব সুন্দর অসাধারণ চার্ট দেখতে পাচ্ছেন। এটা এমন একটি চার্ট যা আমরা আজ মুখস্থ করব এবং শুধু মুখস্থ করব তা নয়, বোঝারও চেষ্টা করব। আর আমরা একবার এটি বুঝে গেলে পরবর্তী সেশনে আমরা এটি নিয়ে অনুশীলন করব, এটি নিয়ে কাজ করব, যাতে এটা যাতে এটা আমাদের জন্য সম্পূর্ণ দখলে চলে আসে, আয়ত্ত চলে আসে, আপনি যাতে এটার মালিক হতে পারেন, এটা ভালো করে বুঝতে পারেন। ঠিক আছে, এখন আমরা চার্টের মধ্যে আসি। এটা হলো মুসলিমুন প্রথমটা। এখানে আমি এটা লাইন করছি, এটা সিঙ্গুলার মুফরাদ অর্থাৎ এক বচন, এটা দুই বছর, এটা এক বচনের লাইন, এটা দুই বচনের লাইন, এটা বহু বচনের লাইন। এবং এই লাইনে যেগুলো আছে সেগুলো রফা, এই লাইনে যেগুলো আছে নসব, এগুলো লাইনে যেগুলো আছে জার। ঠিক আছে, এটা হলো মুসলিমুন। ঠিক আছে, এটা মুসলিমুন। ও তারপরে হলো মুসলিমান, তারপরে হলো মুসলিমিন। এখানে যে দুইটা দেখা যাচ্ছে না, মুসলিমুন মুসলিমান মুসলিমিন, মুসলিমুন মুসলিমান মুসলিমিন। ঠিক আছে, এখানে তিনটি অংশ আছে। এটা প্রথমটা মুসলিমুনটা হলো রফা, মুসলিমানটা হলো নসব, মুসলিমিনটা হলো জার। ঠিক আছে, ওদিকে মিলাইতে হবে। মুসলিমুন এটা রফা মানে কি, এটা কর্তা যে কাজ করে, আমরা আগে বলে আসছি। তারপর হলো মুসলিমান নসব অর্থাৎ বিস্তারিত তথ্য যেটা ব্যাখ্যা কর তথ্য দেয়। এবং তারপর হলো মুসলিমিন, এটা কি জার। তাই যখন কোনো শব্দ আপনি যখন দেখবেন উন, এটা আমরা কি বলছিলাম উন, উন দিয়ে শেষ হবে, এটা কি হবে? রফা হয়, এটা কর্তা হয়। ঠিক আছে, এটা শেষে কি আছে মুসলিমুন, এটা কি রফা। যখন আন দেখবেন এটা এখানে নসবের বরাবর আছে, আন দেখবেন এটা কি, এটা কি হবে নসব হবে, তার মানে এটা নসব ডিটেল তথ্য দিবে। তারপর হলো মুসলিমিন, এটা কি ইন, ইন কি দিবে, এটা কি জার, যেটা যেটা উন হবে এটা রফা, যেটা আন হবে মুসলিমান এটা কি নসব, এবং যেটা ইন হবে এটা হবে কি এটা জার। ঠিক আছে, এতটুকু বুঝতে পারছেন? আপনি আমার সাথে সাথে বলেন মুসলিমুন মুসলিমান মুসলিমিন, মুসলিমুন মুসলিমান মুসলিমিন, মুসলিমুন মুসলিমান মুসলিমিন, মুখস্থ করতে হবে। ঠিক আছে, এখন শুনেন, আমাদের এই ক্রমটি মনে রাখতে হবে, রফা নসব জার, রফা নসব জার, আমরা ওইভাবে ধারাবাহিক বলে বলবো। মুসলিমুন রফা, এই মুসলিমান নসব, মুসলিমিন জার, মুসলিমুন মুসলিমান মুসলিমিন, মুসলিমুন মুসলিমান মুসলিমিন। ঠিক আছে, এভাবে ধারাবাহিক মনে রাখতে হবে। আপনি এই ক্রমটি মনে রাখতে পারবেন আশা করে, আশা করে মনে রাখতে পারবেন ইনশাল্লাহ। মুসলিমুন মুসলিমান মুসলিমিন, এই তিনটি হলো এক বচন মুফরাত সিঙ্গুলার, এই তিনটা এটা এই লাইনের মধ্যে আছে। এবং এদিকে যেগুলো আছে রফা নসব জার। ঠিক আছে, এই লাইনের তিন বক্স, এই তিন লাইনের যেগুলো আছে, এই তিন তিনটা যেগুলো আছে মুসলিমুন মুসলিমান মুসলিম, এগুলো কি, এগুলো এই লাইনের মধ্যে সিঙ্গুলার মুফরাত এক বচন যাকে বলে।
এখন আমরা সামনের দিকে যাই। এটা গেল এক বচনেরটা। এখন আসি দ্বিবচন, দ্বিবচনেরগুলি। মুসলিমানি, যেমন এটা মুসলিমুনের মতো, কিন্তু এটা শেষে আলিফ লান আলিফ এবং নুন যোগ হয়েছে, ঠিক আছে? এটা কি হয়ে গেছে? আনি হয়েছে। এটা শেষে আমরা কি যোগ করেছি? আনি যোগ করেছি। তারপর আসেন মুসলিমাইনি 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 মুসলিমাইনি। শুরু থেকে বলি, মুসলিমানি মুসলিমাইনি মুসলিমাইনি মুসলিমানি মুসলিমাইনি মুসলিমাইনি। আপনি মুসলিমাইনি এবং মুসলিমাইনির মধ্যে কিছু লক্ষ্য করেছেন? তারা দুটোটা একই, দুটোটা একই। যার মানে প্রথম তিনটি অর্থাৎ মুসলিমুন মুসলিমান মুসলিমিন, এই তিনটি প্রত্যেকগুলি আলাদা আলাদা, কিন্তু দ্বিতীয়টির তিনটির মধ্যে প্রথমটি তো ঠিক আছে, বাকি দুইটি একই। প্রথমটি অর্থাৎ মুসলিমুন মুসলিমান মুসলিমিন, প্রথম তিনটারগুলি ভিন্ন আছে, কিন্তু দ্বিতীয়গুলির দ্বিতীয়টার মধ্যে লাস্টের দুইটা একই হয়ে গেছে। এগুলি মুসলিমুন মুসলিমান মুসলিমিন, এগুলি কি একক কোনো কিছুর জন্য বোঝাবে। এখন দেখেন মুসলিমানি, এখানে শেষে আনি আছে, মুসলিমানি, আনি যেটা আছে এটাও এখনও রফার জন্য, এই তো রফার ঘরে আছে, ঠিক আছে, এটাও রফার জন্য, কিন্তু এটি দুইটি রফা। আমরা প্রথমটি যেটা পড়ছি মুসলিমুন, এটা হলো একজন, মানে একটির জন্য বোঝাবে, একটি রফা। মুসলিমানি এটা হলো দুইটি রফা, দুইটি কর্তা বোঝাবে, ঠিক আছে। এটি হলো মুসলিমানি রফা, ঠিক আছে। তারপর আসেন মুসলিমাইনি, এটি হলো দুইটা মুসলিম, অর্থাৎ দুই দুই বোঝাবে এবং সাথে সাথে নসব। প্রথমটার নসব কী ছিল? এককের নসব কী ছিল? মুসলিমান, কিন্তু দুইয়ের নসব কি হয়ে গেল? মুসলিমাইনি, ঠিক আছে। কিন্তু মুসলিমাইনি আরেকটা আছে, এটা হলো দুইয়ের মুসলিম কিন্তু জারের, এই দুইটা কিন্তু মিলে গেছে, খেয়াল করছেন? এটা বোঝাবে হলো নসবের জন্য, দুইয়ের নসবের জন্য, এটা হলো দুইয়ের জারের জন্য, ঠিক আছে। তাহলে শুরু থেকে আবার বলা যাক, মুসলিমুন মুসলিমান মুসলিমিন, মুসলিমানি মুসলিমাইনি মুসলিমাইনি, মুসলিমুন মুসলিমান মুসলিমিন, মুসলিমানি মুসলিমাইনি মুসলিমাইনি, ঠিক আছে। মুসলিমুন মুসলিমান মুসলিমিন, মুসলিমানি মুসলিমাইনি মুসলিমাইনি, ঠিক আছে। আপনাকে আপনি একটু মুখস্থ বলেন এখন, ঠিক আছে, মাশাআল্লাহ। এখন আছেন এখন আমি আপনাকে কিছু প্রশ্ন করি, দুইয়ের নসব কি হবে? মুসলিমাইনি। এখন বলেন একের রফা কি হবে? মুসলিমুন। এখন বলেন দুইয়ের জার কি হবে? মুসলিমাইনি। ওকে, খুব ভালো। এখন আসেন মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি। ঠিক আছে, আপনি এগুলি মুখস্থ করতে হবে, আমি তাই বারবার বলতেছি। আমরা এখন দুইটা কলম শেষ করছি, এককের এবং দুইয়ের, এক বচন দ্বিবচন, সিঙ্গুলার এবং মুসান্না। এখন আসেন শেষ শেষ কলামে, শেষ কলমটাতে শুরুতে কি আছে? মুসলিমুনা, মুসলিমুনা। আপনিও বলতে হবে মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। ঠিক আছে, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। মুসলিমুনা এটি হলো দুইয়ের বেশি, অর্থাৎ একক, তারপর হলো দ্বিবচন, এক এবং দুই, এটা ঠিক আছে। তারপর উপরে যেগুলি আছে তিন থেকে নিয়ে উপরে যা আছে এগুলিকে কী বলবে? বহুবচন বলবে, জামা বলে আরবিতে। মুসলিমুনা এটি কি? এটি হলো দুইয়ের বেশি রফায়ের জন্য, ঠিক আছে, এটা রফা, বুঝতেছেন? দুইয়ের বেশি রফায়ের জন্য, অর্থাৎ বহুবচন। তারপর আসেন মুসলিমিনা, এটা দুই নম্বরটা, এটা দুইয়ের বেশি অর্থাৎ জামা বহুবচন নসবের জন্য। তারপর আসেন মুসলিমিনা, এটা একই কিন্তু পার্থক্য আছে একটু, এটা জমায়ের জন্য, বহুবচনের জন্য এবং কিন্তু জারের জন্য, ঠিক আছে। এখানেও একই, মুসলিমিনা মুসলিমিনা মিলে গেছে। তাহলে আমাদের মাথায় তিনটা কলম আছে, ঠিক আছে। প্রথমটা হলো মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, দুই নম্বরটা হলো মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, এবং তিন নম্বরটা হলো মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, ঠিক আছে। আপনার মুখস্থ থাকবে? আকাশ আশা করি থাকবে ইনশাল্লাহ। এখন আমরা একসাথে এটি পাঁচবার পড়ার চেষ্টা করব। আপনিও মুখস্থ করে, মুখস্থ যদি না হয় তাকে এখন করে ফেলবেন, ঠিক আছে। মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। এখন মুখস্থ বলেন, আর দুইবার আছে। মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা। এখন বলেন দেখি।
আশা করে পারবেন ইনশাল্লাহ। আমাকে এখন বলেন বহু বছরের জার কি হবে? জার বহু বচনের, অর্থাৎ শেষেরটার একদম লাস্টেরটা। এখন বলেন রফায়ের দুই কি হবে? দুই নম্বর লাইন। নসবের একক কি হবে? ওকে, যদি পারে থাকেন মাশাল্লাহ। এখন মনোযোগ দিয়ে শোনেন, এই তিনটি অর্থাৎ এই এখানে যেগুলি আছে সিঙ্গুলার, এগুলি মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, এগুলিকে বলা হয়, শেষে যেগুলি আছে মুন, মান, মিন, এগুলিকে বলা হয় Ending Sounds, শেষের উচ্চারণ, শেষের উচ্চারণ, ঠিক আছে? Ending Sounds, শেষের উচ্চারণ। আপনার যেটা মনে রাখতে সুবিধা হয় ওটাই করবেন, ঠিক আছে? তারপরে আসেন এই দুইটা যেগুলি আছে মানি, মাইনি, মাইনি, মুনা, মিনা, মিনা, এগুলি যেগুলি আছে এগুলিকে বলা হয় এন্ডিং কম্বিনেশন, শেষের সংমিশ্রণ। অর্থাৎ এগুলি যেহেতু যেহেতু এখানে হলো মুসলিমুন, মুসলিমান, মুসলিম, এগুলো হলো মূল অক্ষর, কিন্তু এই বাকি যেগুলি আছে মুসলিম, মুসলিমের পরে আলিফ নুন যোগ করছি, ইয়া নুন যোগ করছি, ইয়া নুন যোগ করছি, ওয়াও নুন যোগ করছি, ইয়া নুন যোগ করছি, ইয়া নুন, এগুলি হলো যোগ করা হয়েছে, বাড়তি অক্ষর যোগ করা হয়েছে, এজন্য এগুলির সিস্টেমও অন্যরকম হয়ে গেছে, ঠিক আছে? এন্ডিং কম্বিনেশন অর্থাৎ শেষের মিশ্রণ, আপনারা যেটা মনে রাখতে বলা হয় আমরা এটাকে বলবো এন্ডিং কম্বিনেশন বা শেষের সংমিশ্রণ, শেষের মিশ্রণ। একে কি বলা হয়? এটাকে প্রথমটা Ending Sounds বা শেষের উচ্চারণ। এখন বাকি দুটিকে কি বলবে? এগুলিকে এন্ডিং কম্বিনেশন বা এন্ডিং শেষের সংমিশ্রণ, ঠিক আছে? শেষের মিশ্রণ। কারণ মুসলিমুন শব্দটি শেষের এগুলি যোগ করা হয়েছে, আলিফ নুন যোগ করা হয়েছে, ইয়া নুন যোগ করা হয়েছে, এগুলিকে যোগ করা হয়েছে, সেজন্য আমরা বলবো মিশ্রণ, অর্থাৎ যোগ করা হয়েছে। প্রথমটা হলো উচ্চারণ, এটা আসলটা, ঠিক আছে? তাই এটাকে আমরা বলবো শেষের মিশ্রণ, এটাকে বলবো এই সাউন্ড, ঠিক আছে? এখন আমরা কিছু এগুলির জন্য উদাহরণ দেখি, আমরা শেষে লিখে রাখছি, এই তো ওকে আছে এখানে কিছু, আমরা কিছু চর্চা করি এখানে, হ্যাঁ, অন্তত কিছু হইলেও করি, যাতে আমাদের এতগুলি যেগুলি শিখলাম এগুলি একটু আয়ত্ত আসে। এখানে দেখেন আন্নাসু, আচ্ছা মাঝে মাঝে মুসলিমুন, উপরে যে মুসলিমুন পড়লাম এখানে কি পেশ, কিন্তু ডবল পেশ, কিন্তু এখানে কি আসছে শুধু পেশ, এটা এটাও রফা হবে। মাঝে আমরা যেটা বলছি মুসলিমুন, মুন যেটা হচ্ছে এটা যেরকম রফা, এটা মু, এ মু এটাও রফা, ঠিক আছে? উ উন যেটা রফা, উ এটা রফা হবে, ঠিক আছে? ওখানে পেশ ডবল পেশ হচ্ছে, এক পেশ হইলেও এটাও রফা, ঠিক আছে? মুসলিমুন যেমন রফা, মুসলিমু এটাও রফা, ঠিক আছে? এখানে কি হয়েছে একটা একটা পেশ, তাহলে কি আন্না সু উ হয়েছে শুধু, তাহলে এটাও কি রফা। এবং মাঝে মধ্যে আন যেটা হয় আমরা উপর বলছিলাম এটা মান, দেখেন মুসলিমুন মান, এটা এটা মাঝে মধ্যে একটা জবর হবে, তাহলে কি হবে আন যেটা হবে সেটা কি হয়ে যাবে আ হয়ে যাবে, এবং যেটা মুসলিমিন, মিন যেটা হচ্ছে ইন যেটা হচ্ছে সেটা কি হয়ে যাবে শুধু ই হয়ে যাবে, অর্থাৎ জবর একটা হবে, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। তারপর আসেন এখানে আমরা কিছু উদাহরণ দেখি। আন্নাসু, এটা কি আছে? উ, তাহলে এটা কি? এটা রফা, নসব নাকি জার বলেন? এটা কি হবে? এটা রফা, ঠিক কি হয়েছে? উ হয়েছে। এবং আমরা একটা বলছিলাম Ending Sounds, অর্থাৎ শেষের উচ্চারণ নাকি শেষে অক্ষর যুক্ত হয়েছে, এখানে কোনটা? এটা কোনটা হয়েছে? এখানে উচ্চারণ, কারণ এটা শেষে কোনো কিছু নাই, কম্বিনেশন নাই, শেষে কোনো কোনো কিছু যোগ করা হয়নি, তাহলে এটা কি সাউন্ড। চমৎকার। তবে আমাদের মনে রাখতে হবে প্রথমে আমাদের মিশ্রণ, কোনো কিছু যোগ করা হয়েছে নাকি ওটা আগে দেখতে হবে। যদি মনে হয় কোনো কিছু যোগ করা হয়েছে, মিশ্রণ করা হয়েছে, তবে সেটাকে সেটা নিয়ে আমরা কাজ আগাবো। যদি কোনো কিছু খুঁজে পাওয়া না যায়, কোনো অক্ষর বাড়তি খুঁজে পাওয়া না যায়, যোগ করা হয়েছে এরকম মনে না হয়, তাহলে আমরা কী করব? তাহলে এটা উচ্চারণ হবে, উচ্চারণ হিসেবে ব্যবহার করব। তাহলে এটা কী গেল? রফা গেল এবং ইয়া এককের ঘরে, ঠিক আছে। তারপরে আল কিতাবা, এটা কি কী হবে বলেন? নসব। এবং এটি উচ্চারণ নাকি মিশ্রণ? উচ্চারণ। ভালো, মাশাআল্লাহ। এখন আসেন তিন নাম্বার, নাফসিন, এটা কি? এটা জার। কেন? যদি রফা হয় কিভাবে হবে? নাফসুন। এবং যদি নসব হয় কিভাবে হবে? নাফসান। এবং যদি জার হয় কিভাবে হয়েছে এখানে? নাফসিন। এবং এটি শেষের উচ্চারণ নাকি কম্বিনেশন, অর্থাৎ এই শেষে যোগ করা হয়েছে নাকি উচ্চারণ আসলটা? এটা উচ্চারণ, কোনো কিছু যোগ করা হয়নি, ঠিক আছে, কোনো কিছু যোগ করা হয়নি। এখানে যেরকম, এখানে আমরা পড়ছি পরে মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, কোনো কিছু যোগ নাই। ঠিক এখানে উপরে যেটা আমরা তিনটা যেগুলি পড়লাম, আন্নাসু, আল কিতাবা, আল নাফসিন, এই তিনটা কি Ending Sounds, শেষে কোনো কিছু যোগ নাই। এখন তারপর আসেন ওয়াহিদাতিন, এখানে এটা ওয়াহিদাতিন, এটা কি হবে? এটা জার, শেষে কি আছে? দুই জের আছে, ওয়াহিদাতিন তিন, এটা কি জার। এবং এটা কি উচ্চারণ নাকি ইয়া শেষে মিশ্রণ আছে, যোগ করা হয়েছে? এটা উচ্চারণ, ঠিক আছে, খুব ভালো। তারপর আসেন আল্লাহ, এটা কি? এটা নসব, ভালো। এবং শেষে এখানে কি কি হয়েছে? উচ্চারণ নাকি মিশ্রণ? উচ্চারণ, ঠিক আছে। এখন আসি মা কিসিনা, এটা কি হবে? এটা একটু কঠিন হয়ে গেছে নাকি? প্রথমে আমাদের কি দেখতে হবে? মিশ্রণ আগে দেখবো নাকি উচ্চারণ আগে দেখবো? মিশ্রণ আগে দেখবো, মানে কোনো কিছু আগে যোগ হয়েছে নাকি ওটা দেখবো, ঠিক আছে। এখানে কোনো কিছু যোগ করা হয়েছে? হ্যাঁ, যোগ করা হয়েছে, ইয়ানুন যোগ হয়েছে। এটা তাহলে কি হবে? কম্বিনেশন, অর্থাৎ মিক্স করা হয়েছে, এটা কম্বিনেশন। তাহলে আবার এটা বলেন এটা কি?
রফা নসব জার কি হবে? এই জন্য আমরা মুসলিম চার্ট থেকে যে মুখস্থ করেছিলাম ওটার দিকে লক্ষ্য করেন, এই শব্দটা মুসলিম চার্টের কোন শব্দের সাথে মিলছে? মা কিসিনা। এখানে দেখেন মা কিসিনা শব্দটা এখানে কোনটার সাথে মিলতেছে, কোন জায়গায় আছে এখানে? এইটা মুসলিমিনার সাথে মিলতেছে। মা কিসিনাটা এখানের সাথে মিলতেছে একদম শেষেরটা। ওটা অবশ্যই রফা হইতে পারে, নসব হইতে পারে, জ্বর হইতে পারে, রফা না, নসব হইতে পারে, জ্বর হইতে পারে। মা কিসিনা, মা কিসিনা কোনটার সাথে মিলতেছে? শেষেরটার সাথে। তাহলে কি হবে? নসব হইতে পারে, জারও হইতে পারে। আচ্ছা, এখন আমাকে বলেন এটা কি? এটা শেষে যোগ করা হয়েছে কম্বিনেশন, অর্থাৎ শেষে মিশ্রণ আছে, এবং এটা কি নসব হইতে পারে, জারও হইতে পারে। এটা আমরা পুরো চার্টটা একটু পড়ি, এই শব্দটা দিয়ে আমরা মুসলিম চার্টটা পুরা পড়ি, ঠিক আছে? দেখেন এখানে পড়ি মুসলিমুন, তাহলে কি হবে? মা কিসুন, ঠিক আছে, মা কিসুন, তারপরে মা কিসান, মা কিসিন, মা কিসু, মা কিসানি, মা কিসাইনি, মা কিসাইনি, মা কিসুনা, মা কিসিনা, মা কিসিনা। বুঝতে পারছেন? আমরা কোনো একটা শব্দ যদি বুঝতে কষ্ট হয় এটা দিয়ে টানবো, মানে ওই শব্দটাকে এখানে ফিট করে মা কিসুন, মা কিসান, মা কিসিন, মা কিসানি, মা কিসাইনি, মা কিসাইনি, মা কিসুনা, মা কিসিনা, মা কিসিনা, এভাবে টানবো। তাহলে কোন শব্দ জায়গায় শব্দটা কোন জায়গায় যায় আটকেতেছে, এই কোন শব্দ, এই শব্দটা কোন জায়গায় যায় বাঁচতেছে, কোন শব্দের সাথে মিলতেছে, ওটা দিয়ে আমরা বাহির করে ফেলতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে আমরা কি বলছি? মা কিসুন, তাহলে মা কিসুনটা এখানে বসতেছে, এটার সাথে মিলতেছে, তাহলে কি হবে? একক এবং রফা। তাহলে মা কিসান, তাহলে এটা কোনটার সাথে মিলতেছে? এটার সাথে মিলতেছে, তাহলে একক এবং নসব। মা কিসিন, এটা কোনটার সাথে মিলতেছে? এককের সাথে এবং যার। তারপর মা কিসানি, এটা কার সাথে মিলতেছে? এটার সাথে মিলতেছে। তারপরে মা কিসিনা কোনটার সাথে মিলতেছে? এটার সাথে মিলতেছে। তাহলে এটা কি হবে? বহুবচন এবং নসব অথবা বহুবচনের জর, ঠিক আছে? আমরা এভাবে এভাবে মিলেই বাহির করতে পারবো। এখানে আমরা মা কিসাইনি কবার কয়বার বলেছি? মা কিসিনা দুইবার বলেছি। এটি নসবও হতে পারে, এটি জারও হতে পারে। তাহলে মা কিসিনা কি হবে? নসবও হতে পারে, জরও হতে পারে। এটা এভাবে ভাবেন, এটা উভয় হতে পারে। তারপর আসেন, এটা এখানে জজম হবে না, জবর হবে। এইওয়াজান, এইওয়াজান, তাহলে এইওয়াজান কি হবে? এটা নসব, এবং শেষে উচ্চারণ নাকি যোগ করা হয়েছে, কোনো কিছু যোগ করা হয়েছে, তাহলে এটা কি হবে? শেষের উচ্চারণ। তারপর আসেন আলবানুনা, আলবানুনা এটি কি উচ্চারণ নাকি শেষে মিশ্রণ আছে? শেষে মিশ্রণ আছে, আলবানুনা, ওয়াও নুন আছে, তাহলে এটা কি হবে? শেষের মিশ্রণ। এবং তারপরে বলেন এটার অবস্থা কি, এটা রফা নাকি নসব নাকি জার, এটা কি, এটা কি হবে বলেন?
এটা রফা, কারণ ওখানে কিসের সাথে মিলতেছে? মুসলিমুনা, মুসলিমুনা কোথায়? রফা, তাহলে এটা কি রফা, ঠিক আছে। কতজন ওখানে, কতজন মুসলিমুনাটা কোন জায়গায় আছে? জমার মধ্যে আছে, তাহলে এটা কি হবে? বহুবচন, ঠিক আছে। এটা কি হবে? মুসলিমুনা, এটা বহুবচন এবং রফা। তারপর আসেন আল বাহরাইনি। প্রথমে এটি উচ্চারণ নাকি কম্বিনেশন, এটা অর্থাৎ মিশ্রণ নাকি উচ্চারণ? এটা শেষে মিশ্রণ আছে, ইয়াউন, ইয়ানুন, ইয়ানুন আছে, তাহলে এটা কি উচ্চারণ না, এটা মিশ্রণ অর্থাৎ কম্বিনেশন। এটা এখানে কি হয়েছে? মিশ্রণ হয়েছে। এবং এটি কোন জায়গায় আছে? একক না দুই নাকি তিন, মানে জমা কোনটাতে আছে? বহুবচন, এক বচন না দ্বিবচন না বহুবচন? দ্বিবচন, কারণ মুসলিমাইনি মুসলিমাইনি, ঠিক আছে। এখানে দেখেন মুসলিমাইনি মুসলিমাইনি, এটা কত কোন ঘরে আছে? দুইয়ের ঘরে, তাহলে এটাও বাহরাইনি, এটাও দুইয়ের ঘরে, তাহলে এবং এটা কি হয়েছে? বাহরাইনি, এটা কি হতে পারে? এটা কি রফা নসব যার কি? মুসলিমাইনি মুসলিমাইনি কয়টা কয়টা আছে? নসবও হতে পারে জারও হতে পারে, অর্থাৎ এটা দুই ঠিক আছে, নসবও হতে পারে জারও হতে পারে, ঠিক আছে। দুইয়ের নসব হতে পারে, দুইয়ের জারও হতে পারে, ঠিক আছে। যখন আপনি শেষের কম্বিনেশন বা মিশ্রণ দেখবেন তখন সাথে সাথে আমাকে সংখ্যা বলবেন, মানে মিশ্রণ না কোনটা ঠিক হওয়ার পর তারপরে সংখ্যা, ঠিক আছে। তারপর আমাকে বলবেন রফা নসব নাকি জার। প্রথমে আমাদের শেষে কি উচ্চারণটা কি, উচ্চারণের কম্বিনেশন ওটা দেখতে হবে, তারপরে আমাদেরকে সংখ্যাগত বলতে হবে, একক নাকি দ্বিবচন না বহুবচন। তারপর আমাদের দেখতে হবে রফা নসব নাকি জার, ঠিক আছে। আমরা এতটুকু বুঝতে পারছি। আজ আমরা অসাধারণ কাজ করেছি, আলহামদুলিল্লাহ। আপনাকে আল্লাহ তাআলা আপনাকে এই কাজের মধ্যে আরও বরকত দিক এবং কাজ আরও আগিয়ে যাক। বারাকাল্লাহু লি ওয়া লাকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।